দেখো, মিয়োসিস কোষ বিভাজনের নমুনা। মিয়োসিস কোষ বিভাজন 1 ঘটেছে আর মিয়োসিস 2। দেখো, মিয়োসিস কোষ বিভাজন সবসময় জনন মাতৃকোষে 2n বলতে ডিপ্লয়েড বোঝানো হয়। প্রথম বিভাজন হ্রাস বিভাজন এন, হাপ্লয়েড এন, এটা হাপ্লয়েড, দুইটা মিলে হয়েছে কি জনন মাতৃকোষের ডুপ্লয়েড। তো হাপ্লয়েড থেকে এসেছে এন। দেখো, হাপ্লয়েড থেকে দ্বিতীয় বিভাজন সমবিভাজনে ঘটেছে সেম ভাবে। তাহলে মিয়োসিস কোষ বিভাজনের নমুনা উপরে দেওয়া হয়ে দিয়েছে, দেখো পিকচার অনুযায়ী দিয়েছে। পার্ট 7 থেকে 9, পার্ট 7 থেকে 9, বংশগতি নির্ধারণে ক্রোমোজোম। তাহলে বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা। তাহলে বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা অনেক বেশি, ডিএনএ এবং আরএনএ ভূমিকা অনেক বেশি। এবার দেখো, মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে পেয়ে থাকে। মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি পেয়ে থাকে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। তাকে কি বলে? বংশগতি বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর সন্তানরা পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগতি বৈশিষ্ট্য। সন্তানরা পিতা মাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগতি বৈশিষ্ট্য, বংশগত বৈশিষ্ট্য। বংশগতি সম্বন্ধে এক সময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম গ্রেগর জোহান মেন্ডেল। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম হচ্ছে Gregor Johann Mendel. Gregor Johann Mendel, Gregor Johann Mendel. দেখো, গ্রেগর জোহান মেন্ডেল বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তথ্য প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত। তো Mendel, Gregor Johann Mendel, Gregor Johann Mendel সেসব তত্ত্বের উপর প্রতিষ্ঠিত হয়েছে।
এর জন্য জোহান ম্যান্ডেলকে বংশগতির জনক বলা হয়। বংশগতির জনক বলা হয় কাকে? জোহান ম্যান্ডেলকে। জোহান ম্যান্ডেলকে বংশগতির জনক বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রেখে দাও। তাহলে বংশগতির জনক বলা হয় কাকে? জোহান ম্যান্ডেলকে। তাহলে বংশগতির জনক বলা হয় কাকে? জোহান ম্যান্ডেলকে। নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদেরকে ক্রোমোজোম বলে। তাহলে ক্রোমোজোম কাকে বলে? একটা সংজ্ঞা, এটা একটা ক্রোমোজোমের সংজ্ঞা। আর একটা প্রশ্ন আছে দেখো, নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদেরকে কি বলে? ক্রোমোজোম বলে। তাদেরকে কি বলে? ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকে পাই। তাহলে কি থেকে পাই? প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে। কোন ধাপে পাওয়া যায়? প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকে পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধানত দুইটি অংশ থাকে। তাহলে প্রতিটি ক্রোমোজোমের প্রধান কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। প্রতিটি ক্রোমোজোমের প্রধান কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। তাহলে প্রতিটি ক্রোমোজোমের প্রধান কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। একটি হচ্ছে ক্রোমাটিড আর অন্যটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে প্রতিটি ক্রোমোজোমের প্রধান কয়টি অংশ থাকে? দুইটি অংশ, ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার। মাইটোসিস কোষ বিভাজনে প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাদেরকে প্রত্যেকটিতে ক্রোমাটিড বলে। দেখো একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে এখান থেকে এই পর্যন্ত একটা সংজ্ঞা, ক্রোমাটিডের সংজ্ঞা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। আবার আরেকটা প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। ক্রোমাটিড বলে। কি বলা হয়? ক্রোমাটিড বলা হয়। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত তাকে সেন্ট্রোমিয়ার বলে। এখানে আর একটা সংজ্ঞা আছে দেখো, সেন্ট্রোমিয়ারের সংজ্ঞা এখান থেকে এ পর্যন্ত। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পরে যুক্ত তাকে সেন্ট্রোমিয়ার বলে। তাকে আবার কি বলে? সেন্ট্রোমিয়ারও বলে। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। তাহলে কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে কি হয়? যুক্ত হয়। নিউক্লিক অ্যাসিড নিউক্লিক অ্যাসিড দুই ধরনের। তাহলে নিউক্লিক অ্যাসিড কয় ধরনের? দুই ধরনের। এটা best of important, very very important. Nucleic acid কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ডিএনএ, ডি অক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তাহলে নিউক্লিক অ্যাসিড কয় ধরনের? দুই ধরনের। একটু হচ্ছে ডিএনএ। তা ডিএনএ পূর্ণরূপ কি? ডিতে ডি অক্সিরাইবো, ডিতে ডি অক্সিরাইবো, এনতে নিউক্লিক, এতে অ্যাসিড। আর আরেকটা হচ্ছে আরএনএ, আরতে রাইবো, এনতে নিউক্লিক, এতে অ্যাসিড। ডিএনএ আর আরএনএ। ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। তাহলে ক্রোমোজোমের প্রধান উপাদান কোনটাকে বলা হয়? ডিএনএ কে। এটা best of important, very very important, underline করে রাখবা। তাহলে ক্রোমোজোমের প্রধান উপাদান কোন কি? ডিএনএ। তাহলে ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ডিএনএ। আর প্রধান উপাদান ডিএনএ কার? ক্রোমোজোমের। তাহলে ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ডিএনএ। আর ডিএনএ কার প্রধান উপাদান? ক্রোমোজোমের। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো। বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী। তাহলে দেখো, বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী কি রয়েছে? ডিএনএ আর আরএনএ এর গুরুত্ব অপরিসীম। ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকৃত ধারক ও জীবদেহের বৈশিষ্ট্যগুলো দেখো পুরুষানুক্রমে বহন করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.